হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো welcome to Arup in Telangana চ্যানেলে তোমাদের সবাইকে। তো গাইস, আজকে একটা বিশেষ আলোচনা তোমাদের সাথে আমি করতে চাই। থাম্বনেল দেখে তোমরা ঠিকই অনুমান করেছো, আজকে আমি তোমাদের সাথে একটা বিশেষ আলোচনা করতে চাই। তার আগে একটা কথা বলে নিই, আমি আমার এই চ্যানেলে এই পর্যন্ত 20টা ভিডিও আপলোড করেছি, কিন্তু কোনো ভিডিওসে ভালো ভিউজ হয়নি। কোনো ভিডিওতে হয়তো 4-5টা ভিডিওসে 100 ভিউজ ক্রস করেছে, আর ভিডিওগুলোতে কোনোটায় 30টা ভিউজ হয়েছে, কোনোটায় 40টা ভিউজ হয়েছে, কোনোটায় 50টা ভিউজ হয়েছে, এরকমই ভিডিওতে ভিউজ রয়েছে। চাইলে তোমরা গিয়ে দেখে আসতে পারো ভিডিওগুলো। তো এই আইফোনটা আমি কিনেছি 1 মাস হয়ে গেছে, আর আইফোনটা কেনার 10 দিন পরেই আমি এই চ্যানেলটা ক্রিয়েট করেছিলাম। আমি ভেবেছিলাম এই আইফোন দিয়ে ভিডিও করলে হয়তো ভিডিওগুলো ভালো ভিউজ হবে, কেন কি আইফোনের ভিডিও কোয়ালিটি অনেক ভালো থাকে। এই ভেবে আমি এই আইফোনটা কিনেছিলাম। এই আইফোনটা আমার প্রাইস পড়েছে 80,000। তো 80,000 টাকা দিয়ে আমি আইফোনটা কিনেছি, কিন্তু কোনোরকম আমি সফলতা পাইনি এই আইফোন দিয়ে ভিডিও করে। আমি ভেবেছিলাম কি পাবলিকের রেসপন্স খুব ভালো হবে আইফোনের ভিডিও, কেন কি আইফোনের ভিডিও কোয়ালিটি খুব ভালো হয়। তো কিন্তু আমি ভুল ছিলাম গাইস, আইফোনের ভিডিও কোয়ালিটি যতই ভালো হোক, আমাদের ভিডিওর কন্টেন্ট যদি ভালো না থাকে তো ভিডিওতে ভিউজ হবে না। তো আমার কন্টেন্ট হয়তো খুব ভালো ছিল না, তার জন্যই ভিডিওতে ভিউজ হয়নি বা কেউ পছন্দ করেনি ভিডিওগুলো, ভিডিওতে ভালো লাইক পড়েনি। তো আমি তোমাদের কাছে একটাই কথা বলতে চাই, তোমরা যারা নতুন ইউটিউবার আছো, ভাবছো কি যে ভালো আমার কাছে ফোন নেই, আইফোন নেই বা DSLR camera নেই, তো তোমাদের কাছে যে ফোনটাই রয়েছে তোমরা সেই ফোনটা থেকেই ভিডিও করা শুরু করে দাও। আর সবসময় কন্টেন্টে ইমপ্রুভ করার চেষ্টা করো, সবসময় তোমরা কন্টেন্ট ইমপ্রুভ করার চেষ্টা করো, তাহলেই দেখবা ভিডিওসে ভিউজ হবে, পাবলিক রেসপন্সও ভালো হবে। তো এই আইফোনের কোনো দোষ নেই, আইফোনকে আমি ব্লেম করছি না। এই আইফোনের ভিডিও খুবই ভালো হয়। আমি আমার এই চ্যানেলে যে কটা ভিডিও ছেড়েছি সব আমি এই আইফোন 15 থেকে ছেড়েছি। তোমরা চাইলে দেখতে পারো যে ভিডিও কোয়ালিটিগুলো কত সুন্দর। আজকে যে আমার ভিডিওটা হচ্ছে সেটা অ্যান্ড্রয়েড ফোন থেকে হচ্ছে, কেন কি আইফোন তো আমার হাতেই রয়েছে। অপোজিট হয়, আইফোনে কোনো দোষ নেই, আমি আইফোনকে ব্লেম করছি না। আইফোন অ্যান্ড্রয়েড ফোনের থেকে অনেক ভালো ভিডিও শ্যুট করে। তো সবার শেষে এটাই বলতে চাই কি তোমরা এটা ভেবো না কি আইফোনের দোষ, এরকম কিছু থাকে না। আমাদের কন্টেন্ট ইমপ্রুভ করা লাগবে। যদি আমরা কন্টেন্ট ইমপ্রুভ করতে পারি তাহলে আমাদের ভিডিওতে ভিউজ হবে। তো গাইজ, এই আইফোনে আসলে কোনোই দোষ নেই, এ তো এর কাজ বরাবরই করে, এ যতটা ভালো পারে। এমনিতে আইফোন অনেক ভালো হয়, আইফোনে কোনো দোষ নেই, আমি আইফোনকে ব্লেম করছি না। আইফোন অ্যান্ড্রয়েড ফোনের থেকে অনেক ভালো ভিডিও শ্যুট করে। তো সবার শেষে এটাই বলতে চাই কি তোমরা এটা ভেবো না কি আইফোনের দোষ, এরকম কিছু থাকে না। আমাদের কন্টেন্ট ইমপ্রুভ করা লাগবে। যদি আমরা কন্টেন্ট ইমপ্রুভ করতে পারি তাহলে আমাদের ভিডিওতে ভিউজ হবে। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হবে আগামী দিনে অন্য আরেকটা ব্লগ নিয়ে। সবাই ভালো থাকো, বাই।